হটাও তুমি, হটাও, তুমি পারবে না। কি হয়েছে? উকুনে ধরে লেছে, থাকবে। এই দেখেন গাছের পাকা আম কীভাবে পাড়তে হয় দেখেন। আগে ফেলুক। ওই যে উপর থেকে আম পাড়ে কীভাবে দেখেন আমার সরকার, আর এই যে ধরে, এই যে দেখেন, এই যে, এই যে। দাও, দেখি কেমন। মুখে দাগ ধরেছে কেন গো? যে গাছ পাকা ফজলি। হ্যাঁ, ধরো। এই দেখে পড়িও না, পড়িও না। দেখি কিসে খেয়েছে, দেখি দেখাও তো। এ বাদুড়ে আম খাইলেছে, পাকা আম বাদুড়ে খাইলেছে। কাউসারের মেয়ে এটা আম কুড়াচ্ছে গাছের। ভরো ব্যাগে ভরো, ভরো, নাহলে খাইবা নাকি? ভরো, ব্যাগে ভরো। কেটা আছে না?
শালা বোকাচোদা, ঘরে বোকাচোদা। আম খাইতে পারি না তো, দুটা পাড়লে যা পারে খা। না, শালা ভয় যেতে লাভ কি?
খুব সুন্দর মনোরম পরিবেশ, যে মহানন্দা, হ্যাঁ, মহানন্দা নদীর পাশে দেখতেই পাচ্ছেন আমবাগান। আমবাগানের এই যে পাকা আম, গাছ পাকা আম। এই যে কাটছে, পাড়ছে সরকার, দেখতেই পাচ্ছেন। গাছের পাকা আম পাড়া হচ্ছে এখন।